নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি Kolkata র গড়িয়াহাটের মার্কেটে। আর এই গড়িয়াহাটের মার্কেটে আপনারা পেয়ে যাবেন সব রকম ঋতুর সমস্ত রকমের রেডিমেড পোশাক। আর এই রেডিমেড পোশাকের দোকানেই আমরা আজকে যাব এবং দেখে নেব যে কি কি আইটেম এখানে পাওয়া যায়। আর এই যে দোকানটা, তার নাম হচ্ছে New Style Garments. New Style Garments এ আপনারা হোলসেল এবং রিটেল সমস্ত রকম জিনিসই পেয়ে যাবেন। তো দেখে নেওয়া যাক আজকে ভিডিও।
দাদা নমস্কার, আপনার নামটা বলুন একটু।
নমস্কার, রাজেন মন্ডল।
রাজেন মন্ডল।
হ্যাঁ, New Style Garments, Gariahat, Gariahat Aleya Cinema Hall, KC Das মিষ্টির দোকানের অপোজিটে।
দোকানের নাম কি আছে? এটা কোথায় আছে দোকানটা? গড়িয়াহাটে কোথায় আছে এটা? আচ্ছা, একদম কেসি দাসের উল্টো দিকে। কি কি বিক্রি করেন আপনারা?
বিক্রি করি jeans, shirt, T-Shirt, ladies jeans, jacket, sweater, hoodie,
মানে শীতকালে যাবতীয় জিনিস পাওয়া যাবে, আর শীতকাল চলে গেলে তখন গরমের আইটেম, মানে প্রত্যেকটা সিজনে যা যা আইটেম পাওয়া যায় সব পাওয়া যায় নাকি?
সব আইটেম, অল আইটেম পাবেন। গরমের আইটেম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব সব পাবেন।
সব পাওয়া যায়।
হ্যাঁ,
তো ঠিক আছে, একটুখানি দেখিয়ে দিন যে কী কী ধরনের আইটেম আপনারা বিক্রি করেন।
এরকম Shirt পাবেন, এই দেখুন Shirt আছে এরকম ধরনের, এগুলো 350 টাকা করে হয়ে যাবে।
হুম হুম না, 350 টাকায় এই Shirt টা কি Shirt আছে এটা?
হ্যাঁ, Shirt টা কটসুলের Shirt আছে, কটসুল বা এরকম কটনের পাবেন।
আরে হ্যাঁ, কিন্তু এই ডিজাইন তো দেখা যায় না এমনিতে।
হ্যাঁ, এগুলো একদম নিউ স্টাইল, সব দিল্লির কালেকশন এগুলো, মাত্র 350 টাকা।
আচ্ছা, আর মাত্র 350 টাকা।
জিন্স পেয়ে যাবেন, ভালো ভালো জিন্স আছে, এরকম এরকম ভালো ভালো জিন্স পেয়ে যাবেন। সব বাইরের কালেকশন।
হুম,
এই দেখুন, এরকম জিন্স পেয়ে যাবেন স্টাইলিশ,
এই জিন্সটা কি দাম আছে?
500 পড়বে, 500।
মাত্র 500।
হ্যাঁ, কালার মোটামুটি 8-10টা কালার পেয়ে যাবেন, black, blue, sky, ash, navy blue, অনেক কালার আছে, অনেক ভ্যারাইটিস কালার, সব যা চাইবেন।
আচ্ছা, কালার কি কি হবে মোটামুটি? হ্যাঁ, যতগুলো কালার হয় সবই পাওয়া যাবে।
এরকম T-Shirt পাবেন ভালো ভালো,
হ্যাঁ
200 করে পড়বে। T-Shirt হবে 200 করে পড়বে।
হ্যাঁ
আর এরকম শীতের জিনিস পাবেন, বা এরকম চিকনকারি পাঞ্জাবি পাবেন,
হ্যাঁ,
চিকনকারি পাঞ্জাবি 350 টাকায় মাত্র।
এটা কি বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ, বাচ্চা বড় সবার পাবেন,
বাচ্চা পাওয়া যায়, বড়দের পাওয়া যাবে।
বড়দেরও পাওয়া যাবে 350 টাকায়।
এটা মাত্র 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এরকম লেডি জ্যাকেট পাবেন ভালো ভালো, এরকম শীতের জন্য
হুম, এগুলো কত করে দাম আছে লেডিসগুলো?
300 করে।
মাত্র 300।
হ্যাঁ, অফার আছে, অফার। আপনার ভিডিও দেখে আসলে আরো অফার দিয়ে দেবো।
আরো অফার পাওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, আর কি আছে দেখান।
আর এরকম Shirt হবে, এই শার্টগুলো দেখাও, 400 করে হয়ে যাবে এই শার্টগুলো।
হুম,
আর একটা দেখিয়ে দাও, ওটা 550।
এই শার্টগুলো মাত্র 400 করে।
হ্যাঁ, এটা পিওর কটন।
আচ্ছা, পিওর কটন আছে একদম, একদম পিওর কটন 400 করে।
হ্যাঁ, পিওর কটন, কোনো সিনথেটিক পলিস্টার পাবেন না।
হ্যাঁ, 400।
আচ্ছা, যে কোনো সাইজ হোক, সব সাইজ।
সব সাইজ পাবেন, সাইজ নিয়ে কোনো দাম নেই, কোয়ালিটির উপর দাম।
আচ্ছা,
Because all kinds of item have here our place.
আর কি আছে একটু দেখান, একটু হুডি ফুডি দেখান।
আর এ দেখাও, একটা হুডি দেখি দাও, একটা হুডি দেখাও দেখি, ডাটি কালার।
হ্যাঁ, এটা হুডি আছে তাই তো?
হ্যাঁ, 350 টাকায় হয়ে যাবে, মাত্র 350 টাকায়।
হুডি 350 টাকায়, 350 টাকায় হুডি,
ভ্যারাইটিস কালার আছে,
কালার যেরকম ইচ্ছা চাই এখন।
কালার সাইজ সব পেয়ে যাবেন, কালারও পাবেন, সাইজও পাবেন।
আচ্ছা,
সাইজ নিয়ে কোনো অসুবিধা নেই, কালার নিয়ে অসুবিধা নেই।
আর এইখানে যে জামাগুলো আছে সেগুলো কি দাম আছে?
300 করে হয়ে যাবে এগুলো, মাত্র 300।
মাত্র 300 এসব জামা পেয়ে যাবে।
হ্যাঁ, সব size M L XL double XL triple XL সব পেয়ে যাবে 300।
আচ্ছা, এখানে জ্যাকেটের কাছে আসি, জ্যাকেট কি বলছেন?
হ্যাঁ, জ্যাকেট বাইরে আছে দেখুন,
হ্যাঁ বলুন, দামগুলো তো বলুন।
জ্যাকেট 400, 500, মিনিমাম 400।
আচ্ছা,
400-এ কমে কিছু নেই।
জিন্সের জ্যাকেট
হ্যাঁ, জিন্সের জ্যাকেট 500 হবে, ফার দেওয়া প্লাস মেটেরিয়াল কোয়ালিটি সব ভালো ভালো পাবেন আমাদের কাছে।
ঠিক আছে। আর কি আছে বলুন?
আর T-Shirt হবে, Shirt হবে, জিন্স হবে,
হুম হুম
কার্গো Pant হবে, কার্গো দেখো, কার্গো Pant,
এরকম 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 কার্গো Pant পেয়ে যাবেন 350 টাকা করে।
কার্গো Pant.
কার্গো Pant 350 টাকা।
হ্যাঁ, এরকম কার্গো হবে 350 টাকা।
হ্যাঁ, আর যেগুলো মিলিটারি টাইপের হয়?
সব পাবেন।
আচ্ছা, সব একই 350 টাকা দাম, 350 টাকা দাম।
হ্যাঁ, 350। মিলিটারি প্রিন্ট, এমনি প্রিন্ট,
হুম,
মোটামুটি ছেলেদের যা আইটেম চাইবেন সব পেয়ে যাবেন।
আচ্ছা,
স্যান্ডো গেঞ্জিও পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো বাদ নেই।
যা চাইবে সব পাওয়া যাবে, সব আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, ছেলেদের মোটামুটি সব আইটেম। আর লেডিসদের কাছে জিন্স হবে,
লেডিসদের ওই উপরে জিন্সগুলো আছে নাকি?
হ্যাঁ, এরকম এরকম জিন্স হবে, এই দেখেন
হ্যাঁ,
হ্যাঁ,
সিক্স পকেটের আপনার এই হয়ে যাবে লেডি প্যান্টগুলি।
6 পকেট,
হুম,
লেডিস 6 পকেট
হ্যাঁ, এটা কত টাকা পড়ছে?
লেডিস, এটা 500 পড়বে।
500।
হ্যাঁ, 6 pocket plus 6 pocket 500,
হ্যাঁ,
500 আছে, 400 আছে, কোয়ালিটির উপর দাম আছে।
আচ্ছা, হুম,
যেরকম কোয়ালিটি নেবেন ওরকম দামে পেয়ে যাবেন।
এই আর কিছু দেখাবেন নাকি?
আর এরকম জ্যাকেট আছে, সোয়েটার আছে, সোয়েটার।
হ্যাঁ। হ্যাঁ, সোয়েটার কত করে পড়ছে?
সোয়েটার 300।
আচ্ছা।
সোয়েটার, এরকম হাফ Pant আছে 200, 250।
250 আর 200 হাফ Pant পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওগুলো গরমের কালেকশন।
আচ্ছা। হ্যাঁ, সমস্ত কিছু আইটেমই রয়েছে আপনার দোকানে।
সামার, হ্যাঁ, সামার উইন্টার সব কালেকশনই পাবেন, যে যখন যেরকম সময় চলে তখন সেরকম কালেকশন।
হ্যাঁ। আচ্ছা।
কালেকশনের শেষ নেই আমাদের, অনেক প্রচুর প্রচুর ভ্যারাইটি।
হুম। হ্যাঁ, ঠিক আছে, আপনার দোকানের ফোন নাম্বারটা বলে দিন একটু।
Phone number 9123799637।
হুম। হ্যাঁ, 637। এটা একদম গড়িয়াহাটের যে হকার্স কর্নার আছে।
হ্যাঁ, Gariahat Hawkers, Aleya Cinema Hall, KC Das sweets, তার একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ
পিছনটা একবার দেখিয়ে দেন, কেসি দাস সুইটস পিছনেই।
হ্যাঁ, কেসি দাসের সুইট।
হ্যাঁ, পিছনেই আছে আমার কেসি দাস সুইটস আর র্যাপচার 9।
হ্যাঁ
হ্যাঁ, ওর পাশ,
Nine the opposite sides our
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
shopping place.
পাশে কেসি দাস
হুম, তার উল্টো দিকেই আপনাদের দোকান।
আমাদের দোকান। হ্যাঁ,
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
thank you.
Thank you very much. Huh?